নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে কিন্তু আজও অতিথি আসছে কলকাতা থেকে। বেশ কদিন ধরে, কদিন ধরে বলতে কয়েক মাস ধরে কথাবার্তা হয়, এবারে কয়েকদিন ধরে আলোচনা চলছে আজ যাব কাল যাব, একটা ডেট ফিক্সড হয়েছিল, গতকাল আসার কথা ছিল, তো ওনারা আজকে আসছেন। আর তার সঙ্গে আরও সারপ্রাইজ, আমাদের বাড়িতে মেয়ে জামাই মানে ননদ, নন্দাই, আয়ুষ ওরা আসছে, ওরা একসঙ্গে আসছে। ওদের সুবিধার কথা ভেবে কলকাতা থেকে দিদিভাইরা যারা আসছেন ওনারা আর কি ডেটটা পিছিয়েছেন, মানে গতকালের ডেটটা আজকে করেছেন। তো যাই হোক, সবাই মিলে একসঙ্গে আসছে, তো বেশ মজাই লাগছে। দিদিভাইদেরকে আমি মানে স্বচক্ষে দেখিনি এখনও, ওনারাও আমাদেরকে একদম সামনাসামনি দেখেননি, ভিডিওতে দেখেন, তো কথাবার্তা তো হয়। এবার আসছেন, খুব খুশি খুশি লাগছে। আর তার সঙ্গে উপরই বাড়িতে মেয়ে জামাই আর সৌরভ স্কুলে, আমরা যখন আসছিলাম একসঙ্গে ওকে স্কুল ড্রেস পরিয়ে রেডি করে নিয়ে আসছিলাম। এবারে এখনও টাইম হয়নি, কেউ আসেনি। এবার ও বলছে ওমা আমি একা এখানে থাকবো, আমি বলি না চল। এবার যেই এসে গেছে আর কেন যাবে, ভাইরা আসছে, আর ওরাই এসে গেছে দয়াপুর বাজারে, ওর বাবা চলে গেছে আনতে, এখন কিছুক্ষণের মধ্যে এসে যাবে, ওই জন্য ওর স্কুলটা মিস। আর আজকে শনিবার হাফ ডে, অসুবিধা নেই, ওই কারণে আরও বেশি করে বলছে ভাইরা আসছে আর হাফ স্কুল আমি আর যাবো না মা। ঠিক আছে, তো কিছুক্ষণের মধ্যে এসে যাবে, আমরা অপেক্ষা করছি কতক্ষণে আসবে। আর এখন নদীতে ভরা জোয়ার, বেশ ভালোই লাগছে। আর ওরা ভোর ভোর বেরিয়েছে, একদম পাঁচটা নাগাদ বেরিয়েছে, যে কারণে একদম সকাল সকালে পৌঁছে গেছে। তো আপনারা সাথে থাকুন, কারা আসছে কোত্থেকে আসছে সবই জানতে পারবেন। আর মেয়ে জামাই ওটা তো আপনারা জানেন কারা কি ব্যাপার, তো অসুবিধা নেই, সাথে থাকুন। আর বাড়ির দিকে ওই জন্য একটু গোছগাছ চলছিল, সব রেডি একদম কমপ্লিট। বাড়িতে আত্মীয় স্বজন অতিথিরা আসলে তো একটু গোছগাছ করে রাখার ব্যাপার থাকে, এমনিতেই এলোমেলো হয়ে সব পড়ে থাকে। তো যাই হোক, অসুবিধা নেই, যতটা পেরেছি সব সামলে এদিকে নিয়েছি। আর এখন ওনাদের আসার অপেক্ষায় আমরা আছি, মা বাবা সবাই চান ধান করে আমরা সবাই রেডি একদম। সবাই এসে গেছে রাস্তার উপরে, ওদিকে আয়ুষ ছুটে আসছে আর মা ওদিক থেকে যাচ্ছে, আমরাও যাই দেখি সবাই এসে গেছে। এসো না, আসো আয়ুষ ভাই দেখো ছুটে এসে কোথায় যাবে বুঝতে পারছি না।
কে দাঁড়িয়ে আছে, কে দাঁড়িয়ে আছে, বলে এতক্ষণ কোলে নেই, ছোট বুঝতে পারছে না, এতক্ষণ কোলে নেই। বলে বাবলে
এটা কি দেখো, কোনো রকম ডেভেলপ নেই, দাঁতের ফাগলা দাঁতটা সেই রকম, কোনো ডেভেলপ নেই, দাঁত উঠেনি। আমি আবার খেজুর কাঁটা দিয়ে ওইখানে এরম করে করে খুঁচিয়ে দেবো, হ্যাঁ ফাঁকা করে দেবো দাঁত বের করতে।
ও
দুই ভাই কি এইবার চল, শুরুতে একটু ভালোভাবে যাবে, তারপরে বেলার দিকে দুজন কাঁদবে। আগের বারে অবশ্য কান্নাকাটি বেশি একটা হয়নি, এবার দেখা যাক কি হয়। এ মেয়ে আগে কেন নটা লাও, জামাই কই?
আবার কি ফিরে যাবো নাকি?
আগে নিয়ে আসো।
সবাই হচ্ছে একসঙ্গে আসতেছে, আমরা একটু আগে চলে আসছি।
কত ভোরে কত
পথের এ মাথা মাথা লোক আছে।
এখন ওই দুজন,
মতো মতো লোক আছে। আমি ভাবছি সবাই এসে গেছে, তোমার দেখে যাচ্ছি। এই দুজন ওই ছেলেরা
এইগুলো হুম, আর ওরা তিনজন আর প্রদোষ দা পিছনে আছে।
ভ্যান পাইনি। এ সত্যি তোমার কষ্ট হচ্ছে, দাও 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 দাও।
ভ্যান পাইনি। ও মা, কেমন আছো?
ও
ভালো আছি।
কিরম দেখাচ্ছ?
দারুণ।
মনে হচ্ছে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ। ও দি ভালো তো, কখন আসলে?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো? বাড়ির সবাই ভালো আছে?
চলো চলো বাড়িতে।
চল চলো। তোমার দাদা আসতে পারলো না বুঝলে, খুব সমস্যা।
এই আমার সে আর একটা মেয়ে কই? আমি তার দেখার জন্যই তাই সকালবেলা তো পাশ দিকে তাকিয়ে রয়েছি।
আরেকটা মেয়ে না, আরো দুটো মেয়ে।
দুটো মেয়ে।
দিদি সারাক্ষণ কিনে কিনে আমার।
আমি কালকে রাত্রি বলছি কি, দিদি আসতে হবে না এখন, আরো একটু সময় নাও, তাহলে আরো কিছুটা ভাবনা চিন্তায় পাবে।
আচ্ছা,
তা বলছে সুস্মিতা তুমি আমার হাসালে।
ওই বোধহয় উঠছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই উঠছে, ওই উঠছে।
এটা টুক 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 বাবু
চলো।
হেঁটে হেঁটে আসছে।
হ্যাঁ, ভ্যান পাইনি।
আমার ওইখান থেকে ছুটে আসতে গিয়ে গলা শুকিয়ে গেছে।
হ্যাঁ, এই তো জল এনেছে তো।
চলো।
আরে ওই জল কেন?
না না ওই জল কেন না, জল এনেছে।
এই তো জল।
হ্যাঁ
গলা শুকিয়ে যাওয়া।
ও এ তোমার দাদা আমার ওই জল দেখি দেখছে।
গাঙের জল।
চলো, এই ওদেরকে,
এসো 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 এসো।
এসো এসো।
তোমার দুজনের নাম কি?
যাক যাক,
আমার নাম প্রান্তিক।
আমার নাম সন্তীর্থ, অনেক বড় নাম, যুবরাজ নাম ডাকবে চলবে।
ওইটা ওইটা কিন্তু আবার রেখে আসছিলাম তোমার হাতেরটা।
কোনটা? এটা জানি, আমাকে ওই আরেকজন গেছিল নিয়ে দিল।
হ্যাঁ, প্রদোষদার।
ও এসে তো
এ আমি জামাই না সঙ্গে করে বাড়ি যাবো।
তা তুমি থাকো।
এই এদের এদের ওই ঘরটা দেখিয়ে দাও।
ও মা নিয়ে যাও। হ্যাঁ চল ভাই, জামাই সঙ্গে না নিলে বলবে না মা এটা নিয়ে আগে আগে ঢুকে গেছে, একটা ইয়ের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
আমি কেন বাবা কথা শুনবো?
সব আসছে আসছে।
ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছো?
এই আমার থেকে দেখছি তোমার দরদ বেশি, এত কষ্ট করে এসছে।
ও ও আচ্ছা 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 আচ্ছা। আমি এবার লাস্টটা আগিয়ে নিয়ে যাচ্ছি।
চলো ঠিক আছে।
চলো, অসুবিধা হয়নি তো?
দাদা ভালো আছো?
হ্যাঁ, তোমরা সব ভালো আছো তো?
হ্যাঁ।
কোনো সমস্যা হয়নি তো আসতে?
বাবা কোথায়?
বাবা
ও ভালো আছেন?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ।
এই শীত তো আস্তে আস্তে কমে যাচ্ছে, তো ব্যাগে তো এখনো ভার কমে না কেন?
কি বাবু খবর ভালো? হ্যাঁ, খাওয়া চলছে? তারপর তুমি যাবে বললে আর সময় হলো না।
দাদা ভালো আছেন?
হ্যাঁ
এই সত্যি সত্যি দাদা নমস্কার।
আমি আপনি?
নমস্কার।
মিষ্টিটা দিন।
হ্যাঁ, মিষ্টি দেওয়া উচিত।
কখন পড়ে তুইও শব্দ পাসনি।
আরে কখন পড়ে গেছে, ওদের হাত থেকে পড়েছে, ওরা দুটো হালকা তো, তোর হাত থেকে
একদম ভালো আছে, কোনো সমস্যা নেই। আমি ওপর থেকে ফেলে দিচ্ছি। দিদি বলছে
মামুনিকে এগিয়ে আনতে গিয়ে ওর হাতের থেকে মিষ্টি প্যাকেট কখন পড়ে গেছে,
আমার কালো প্লাস্টিকটা কই, আর একটা প্লাস্টিক
কাপড় চোরের ব্যাগ এখানে ইটি সারা দিন ছিল,
তাতেও মিষ্টি ছিল,
তাতেও মিষ্টি ছিল।
পড়ে ও যাবে কোথায়, ও তো গোমরের কুলে পড়েছে, আর সেই গোমরের কুলে আমরা
ভেসে ভেসে আসতেই হবে।
চলো এই ব্যাঙে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ কথা বলে, দেখো কাঁধের
তাই তো কাঁধের তো নেমে যাচ্ছে না। চলো
ওদিকে আমাদের আরো দুজন দিদি, তারা কিন্তু আসছেন। আমাদের এক ভাই গেছে ওনাদেরকে নিয়ে আসতে। প্রধান অতিথি দুজন পেছনে আছে এখনো। সুস্মিতা, প্রধান অতিথি দুজন এখনো পেছনে।
ওই জন্য ঘরে ঢুকতে পারছি না তো রাস্তা থেকে।
দিদিরা এখনো এসে পৌঁছাতে পারেনি। ওরা ভ্যানের জন্য খুব এ করেছিল কিন্তু পাওয়া যায়নি, আর লাস্টে হেঁটে
গাড়ি পাওয়া যাচ্ছে না, কিছু করার নেই। অনেক
গাড়ি পাওয়া যাচ্ছে, ওরা আসলে নানা রকম বাহানা করে নতুন লোক দেখলে।
আর লাগেজ ফাগেজ থাকে তো একটু সমস্যা করে।
হ্যাঁ
এরা অ্যাকচুয়ালি এরা ভ্যান চালায় না, এরা ভাবে আমরা প্লেন প্লেন চালাই।
একদম ঠিক বলেছো। গেলে তো তুমি গিয়ে কথা বলবে।
আলাদা সিম্প্যাথি আছে। আমি এক সময় বা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে দশ টাকা বা বিশ টাকা পেলে সেটাকে আমরা ঠিক আছে রাখ।
এগুলো কারা?
মানে জেদ করছে প্রত্যেকের একশো টাকা করে দিতে।
এ কি মন্ডল ভ্রাতৃদ্বয়?
ভাবে আমি বুঝলাম।
ও,
সারাদিন খেলা করেছে এখানে আসবো বলে।
না না বই পড়েছে, ও কাজ করেছে, সব করেছে।
হ্যাঁ
রাত্রেও ফোনে খবর পেলাম।
না না কাজ করেছে কিন্তু পড়তে যায়নি।
তা অত চাপ নিয়ে মানুষ
অত পড়ে পারা যায়?
পারে নাকি ছোট মানুষ?
একটা আনন্দ আছে না, মামা বাড়ি যাবে।
না, ও ঘরের ভিতর দিয়ে এই এই
ও আজকে স্কুলে রেডি হয়ে গিয়ে মানে কেউ নেই বলে নিয়ে আসছি, এখন আবার যাবে না।
তারপরে এই ঠান্ডা পড়ছে।
কিভাবে কিভাবে ওই যায়নি দেখা, এরম ভাবে যাচ্ছে জল পা, এবার প্লাস্টিকের ছিল খেয়ে এরম বসে পড়েছে। বলতে আমি তো বসতেই পারছি না, আমি যেতেই পারবো না।
দিদিদের ওখানে ট্রলি টাঙাতে, দিদিদের ওখানে পাঠালে কার?
যেই টাইমটা কেটে গেল সেই বসতে পারলো, খেলা করলো। কালোটা কই?
আমাদের আরেকজন গেস্ট ঢুকলেন।
দিদিরা যে কখন আসবে, খুব মন্থর গতিতে আস্তে আস্তে আস্তে। এ আরেকটু আমি এগিয়ে যাই। আমি তো একজনকে পাঠিয়ে দিলাম। হ্যাঁ
এতক্ষণে স্বপ্ন পূরণ হলো।
এইবার এই মাত্র। কেমন আছো দিদি, ভালো আছে?
এই এলাম স্বপ্ন। এটা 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 তোমার হাতে।
কেন?
হ্যাঁ এটা হচ্ছে,
চলো চলো।
ঠিক আছে, পায়ে হাত দিও না।
চলো
না
না না না না, ঠিক আছে
রাস্তায়
না না, এটা এটা আর হয় আমাদের
ঠিক আছে ঠিক আছে মা, ঠিক আছে, বেঁচে থাকো মা।
বাবা, চলো।
হেভি। দেখি সুস্মিতা, সুস্মিতা এটা সেদিনকে এই শাড়িটা পরেছিলে না?
হুম, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগে।
আমাদের
কষ্ট হলো না তো?
আর পলাশ কত কষ্ট করেছে সেইটাই আমি ভাবছি আস্তে আস্তে, যে ওরা কতটা কষ্ট করেছে, যে মাসিমা এরা এই যে জিনিসপত্র বয়ে বয়ে এনে এত বড় একটা জায়গা করা।
এই কষ্ট, এই যে এইটুকুই তো পাচ্ছে না কিছু।
আমি আর মিঠুদি বলতে বলতে আসছি, ও ডেলি তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট করে আসতো ওই বাড়ির থেকে এই বাড়ি, দিয়ে তারপরে হচ্ছে ও ইয়ে ওই বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে আসতো না, এইখানে বাসা ঘর ছিল।
হুম,
অবশ্য আমি তো ওকে বললাম যে সব বাঁ দিকে একটা পুকুর পড়বে সব, আমি একদম এ টু জেড জানি একদম।
এই যে
দর্শক ছিলাম কিন্তু এখন আর দর্শক নেই, আত্মীয়।
অবশ্যই।
আমি তো বললাম আমাদের বাড়িতে
হ্যাঁ
আর দিদিরা আসছে না বলে কেউ
অতিথিরা আসছে।
এগুলো বাড়ি ও
ভেতরে ঢুকতে পারছে না।
আমি আগে এসে দাঁড়িয়ে আছি, আমি ঢুকি,
প্রদেশ দাও আমাদের জন্য কষ্ট করেছে
না, এটা
না, ওই
সঙ্গে আসা জাস্ট এটুকু।
মিষ্টি মিষ্টি ফেটে রস রস বেরিয়ে গেছে।
তারপরে আমি ওখানে ফেলে দিয়েই চলে এসেছিলাম, প্রদোষদা কুড়িয়ে এনেছে।
কেন
মিষ্টি
না আমি না আমরা ওখান থেকে
ওই যে
হাতের থেকে ছাড়িয়ে গেছে।
জানি না, জানি না
হাতে থেকে পড়ে গেছে?
না যখন বাজার বাজার থেকে যখন বেরিয়েছি তখন মাথার মধ্যে আমার এটা আছে যে আমরা যেভাবে যাচ্ছি কোনো একটা জিনিস হয়তো রাস্তায় পড়ে থাকতেই পারে, মানে সেগুলো আমাদের জানতে হবে।
বাবা। হ্যাঁ হ্যাঁ, কখন
মানে এই রাস্তায় হয়তো পড়তে নিতেই পারে,
আমাদেরই হবে।
গেছে জানোই না।
আগের তারিখে এসেছি, শাড়ির ব্যাগ আর মিষ্টি এখানটায় রেখে গেছিলাম।
এটা আমাদেরই হবে।
সেই সেই ওরা বাজার থেকে এসে তারপরে নিয়ে গেছে।
হ্যাঁ,
এই যে এই যে এই বোর্ডটার কথা বলছিলাম,
কিছু একটা হবে।
দিদি খেয়াল রেখেছে
এই
দেখো মিঠুদি
ঠিক,
বোট বোটটা নিয়ে যাওয়া
হ্যাঁ
এই বোর্ডটা, আর ওদের একটা ঘাট আছে, ঘাটটা ওইদিকে
যেত, কিন্তু ব্যাপার হচ্ছে আগে থেকে সেটা প্ল্যান ছিল না তো।
মাঝি পাচ্ছে না,
মনে হয় নাকি?
হ্যাঁ, ওই বোর্ডটার ওই ধারে ঘাট,
না, প্ল্যান সেটা ছিল না তো।
হ্যাঁ
ওই বোর্ডটা ওই ধারে ঘাট, ওই বোর্ডটা
না না আমি বলছি একটা ঘাট আছে, যে ঘাটটা দিয়ে
হুম
ওই তো
তো সেই
ওঠা যায়।
হুম হুম।
ওইটা ওইটা ওইটা।
ওই ওই যে রাস্তাটা।
ওইটা
ও
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
পাশেই আছে।
আর কথা নাই এবারে।
চলো চলো,
চলুন চলুন ভিতরে চলুন।
আমি কোনটা খাবো?
ব্যাগ কি নিতে হবে না তো নিয়ে যাবে?
মানে তাহলে।
আর পরোটা দিই
আচ্ছা ঠিক আছে, ওরা চলে গেছে।
না সব ওইখানে, সব ওখানে আমরা চলে যাচ্ছি।
আচ্ছা ওখানে চলে যাচ্ছে, ঠিক আছে চলো।
হুম
রান্না ওখানে হচ্ছে।
ও
সব ওখানে
কোনো ঝামেলা করতে হবে না, আলু সিদ্ধ ভাত করো সব থেকে ভালো।
হুম হুম, খুব ভালো হবে, চলো।
হুম এই তো সেই যে উনুন।
একদম।
আমার মানে সত্যি আজকে মানে পরমেশ্বর পিতাকে অসংখ্য ধন্যবাদ যে আমি এখানে আসতে পেরেছি। আমার এটা বিরাট না আমার এটা স্বপ্ন ছিল যে আমি ভাবতেই পারিনি যে এটা পূরণ হবে।
আরে আসতে না পারার কি আছে?
আমার এটা প্রথম দিন থেকে ছিল। যে কষ্ট তোমরা করেছো, সত্যি কথা বলতে কি অশেষ ভগবানের মাথায় তোমাদের আশীর্বাদ করেছিল, কৃপা করেছিল, তাই আজকে এই জায়গাটা আছে, এই জায়গাটা করতে পেরেছো। না হলে খুব খুব কষ্ট। আমি
ভগবান আছে মাথার উপরে, আর দেশ বিদেশে, দেশের মধ্যে দেশের বাইরে অসংখ্য মানুষ যারা আমাদেরকে ভালোবাসা দিয়েছে, তাদের আশীর্বাদও আছে।
ভগবানের উপরে কেউ নেই। হ্যাঁ এই তো এই যে পিঠে পুঁই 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 শাকের রোদে দিয়েছে।
পুঁই শাকের বীজ রোদে দিয়েছে।
আসো।
তারপরে এগুলো সব, এটা আলু লাগিয়েছে, আলু লাগিয়েছে, ওইখানে কুমড়ো।
আলু আলু
আমার এগুলো সবই মুখস্থ। এই গাঁদা গাছগুলো নতুন লাগালো তো কয়েকদিন আগে, একটা কাকাকে ডেকে, ওই যে ইয়ে বেগুন, বেগুন গাছ, টমেটো গাছ, ওই তো,
এগুলো কি বলো তো? না ওই হলুদ ফুল হয়েছে।
ওটা
এই যে এটা
হ্যাঁ
দিদি জেনে গেছে সর্ষা,
হ্যাঁ,
আমরা জানতাম না সর্ষে বলে।
জানতে না সেই সর্ষে বাগানে।
এই এই সাদা ফুলটার কথাই বলছিল, হ্যাঁ এই সাদা ফুলটার কথাই হচ্ছে মাসিমা বলছিল।
হ্যাঁ, গিয়ে দেখালে তো যে দানা থেকেই হয়। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে পেঁয়াজ গাছ,
দানা থেকে হয়।
এই সাদা ফুল ফুটেছে অনেকগুলো, কিন্তু ওই জায়গার ওই গাছটায় তুমি দেখো পুরো গাঁদা ফুলের মতো।
আমি যেন মনে হচ্ছে সত্যি কথা বলতে কি স্বপ্ন দেখছি তোমাকে দেখে আর সুস্মিতাকে দেখে, সুস্মিতাকে দেখে মনে হচ্ছে যেন স্বপ্ন দেখছি, যে আমি আদৌ এসেছি কিনা বুঝতে পারছি না এখনো পর্যন্ত।
চলে আসো।
এই যে এই হ্যাঁ না চিমটি কেটে দেখছি না, ঠিকঠাক দেখছি।
গায়ে একটু চিমটি কেটে দেখো তো দিদির।
এই যে তোমার ইয়ে পালং শাক
হ্যাঁ,
সব। এরপরে একটু বাউন্ডারি দেওয়ার অপেক্ষা।
হবে সব।
আর ওই কুলে কুলেখাড়া,
কুলেখাড়া ও নিজে থেকে হয়েছে টাকা গোড়া বাড়ি।
কুলেখাড়া শাক না?
হ্যাঁ হ্যাঁ, এই সময় কাটা হয়ে যায়।
ও এই যে এই ঘরটা হচ্ছে, এটা এই মাত্র দেখলাম, এই মাত্র দেখছি রেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা
কালকে গোসবাতে গেছিলাম তো এই ঘরের সব মালপত্র নিয়ে আসতে, আজকে মাল আসবে।
এই গাছটার কথা বলছিলাম, এটা দেখো ওই সাদা ফুল, এক গাঁদা ফুলের মতো ফুটেছে পুরো।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এটা, হ্যাঁ হ্যাঁ
এই দেখো ওই ভেতরের কুঁড়িও সব ফুটে বেরিয়ে যাচ্ছে, এই এটা পুরো একদম গাঁদা ফুলের মতো।
হ্যাঁ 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 এই পয়েন্টটা লাগালো।
এগুলো সিলভিয়া
এই দেখো এগুলোর ওই হলুদ এটা আছে, আর এর গাঁদা ফুলের মতো বেরোচ্ছে।
হুম
এইটা
আমার গাছ এত ভালো লাগে। আর আমার হচ্ছে ইয়ে কি বলে, একটা লোককে মাটি আমার অফিসে অফিসে রেখে দিয়ে আসতে বলেছিলাম, সে বস্তা বারুইপুরের মাটি আর তার সঙ্গে সার, সেই বস্তা কি করলো,
ফুলগুলো দারুণ ফুটেছে। এটা কি ফুল হবে?
ওটা লাল রঙের একটা ফুল হচ্ছে, ওই যে ওই যে মুড়ি, ওই যে মৌরি, এই ময়ূর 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 ছুটির যেটা হয় না,
ওটা মোরগ ফুল। ও আচ্ছা আচ্ছা, এটা ও এটা আমি চিড়িয়াখানায় গিয়ে দেখেছি। এটা আমি কিন্তু ফুল।
ডাইনে
ও আচ্ছা,
শয়ন কক্ষ।
এটা তোমাদের খুলে দিয়েছি।
তুমি লাস্টে পর্যন্ত টিকতে পারবে।
এই একটা সাইডে জুতোগুলো রাখি আমরা, এত পরিষ্কার করেছে ওরা।
এই ফুলের চারা তো আমাদের ওদিকে বিক্রি হয় না।
দু মাস আগে থেকে গিয়েছি, এখন দেখছি আরো চেনা অচেনা হয়ে গেছে।
ওখানে রাখো।
আপ্যায়ন আরো সৌন্দর্য হয়ে উঠেছে।
হ্যাঁ,
ওদের ব্যাগ ওদের ঘরে, ওই যে ওদের
ওদের ঘরে দেবে।
আগামী বছর এবছর যে জিনিসগুলো অসম্পূর্ণ থাকছে, মানে যে জিনিসগুলো খামতি থেকে যাচ্ছে, হয়তো দেখা যাচ্ছে যে এই জিনিসগুলো আরও ভালোভাবে করা যেত, সেই জিনিসগুলো আগামী বছর আরও ভালোভাবে করা যাবে।
আস্তে আস্তে।
একটা দ্রুততার সঙ্গে এই লজটা রেডি করা, সামনে ওরা একটু সময় পাবে।
হ্যাঁ,
এখানটা চাষ করেছে কি ধান চাষ করবে নাকি না সর্ষে দিয়ে?
ডাল,
মুগ ডাল, মুগ ডাল।
ও আচ্ছা, ডাল দিয়েছে।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে
মান মা সব
ফুল গাছ, ফুল গাছগুলো কত
সামমারা গিরি বলে না এটা?
হুম।
সুন্দর লাগছে দেখেছো, অসাধারণ লাগছে।
হ্যাঁ অসাধারণ।
তুমি আজকে রেস্ট, তুমি আর মাসিমা, তোমরা হচ্ছে গেস্ট।
সত্যি কিন্তু আমার ওখানে গিয়ে আমাকে কাজ করতে দিচ্ছে না, সব করছে।
হ্যাঁ
ওদের আজকে তুমি এ করো।
হ্যাঁ হ্যাঁ, আমি নিচু হতে পারলাম না, অ্যাকচুয়ালি নিচু হয়েই নমস্কার করার নিয়ম।
ভালো আছে মা?
আমার তো পায়ের প্রবলেমের জন্য এই অবস্থা।
এ আমাকে তো একবার করেছো বাবা, কতবার।
না তবুও তবুও বড়দের সামনে
বসো বসো মা, বসো।
আজকে তুমি কষ্ট করে এসছো, আজকে তুমি রেস্ট।
আজকের দিনটা রেস্ট নাও,
হ্যাঁ
কোনো রেস্টের ব্যাপারই নেই।
কালকে
আমি নাচ টাচ করতে গান করতে করতে চলে এলাম। তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে করতে করতে চলে এলাম।
খেয়াল বোর্ডে নাচ করেছে।
সুস্মিতা একটা চেয়ার দাও তো আমাকে।
আমার মন বসে না শহরে।
ইট পাথরে মোবাইলের মোবাইলের জন্য।
এদিকে দুধ বসিয়েছি, এখন কফি করে সবাইকে দেবো, তারপরে রান্না বান্না।
বুঝলো?
হ্যাঁ।
দিদি এসে গেছে। এইবারে আমাকে গতকাল যেরকম বলেছিল, গতকাল না কদিন ধরে যেটা বলছে সেটাই শুরু করেছে। সুস্মিতাকে আর মাসিমাকে রেস্ট দেবে, এক হাতেই সব সামলে দেবে। দুধ হতে ঢালবো
হুম
তুমি আমার কার্ডে বসো। আমারটা
ওই কফি যে গাড়
হ্যাঁ, কাপগুলো
ও এগুলো ঘরে নিয়ে যাও না। ও মা, এগুলো ঘরে নিয়ে যাও।
ওই কোনগুলো কোথা থেকে কোথা থেকে জিনিস এইভাবে এনেছো তোমরা? সেটাই এটাই তো ভাবছি।
এনেছি।
তাই
যে বয়সে আছে দশজন যে এক্সাইটমেন্টটা হচ্ছিল কালকে রাত জাগাতে, তো এখানে এসে তার
হ্যাঁ,
ওরা সারা রাত্রি জাগা।
আচ্ছা আস্তে আস্তে নাকি মাথা ধরে গেছে, বললো কফি খাবো। কোনো অসুবিধা নেই।
ওই টেবিলটা নামিয়ে দিয়ে দাও তো, ওই টেবিলে বসে খা।
আসুন, আপনাদের আপ্যায়নে আপনাদের জন্য কফি রেডি করা হয়।
আমার আপনার আমাদের আপ্যায়ন নেই।
হ্যাঁ, তোদের কখন থেকে ডাকছি, তোরা আসছিসই না।
বিস্কিট একটাই নেবো,
ওই টেবিলটা নামিয়ে দিলে ও
দুটো এটা ভালো বিস্কুট খা।
খালি পেটে। আরে না, ভালোর জন্য না, ভালো।
মিঠুদি কোথায় গেল?
ওটা একটু তোলো।
মিঠুদি
মিঠুদি তো ঘরের থেকে বেরোলো না এখনো আসার পরে।
না চান করে নিয়েছে পুরো।
স্নানে গেছে।
ওদিকে সবাই বসে কফি খাচ্ছে, আর এখন যাই দেখি ও মাথায় আমাদের মেয়ে জামাই তারা কি করছে, চান দান করছে, রেডি হচ্ছে, কি ব্যাপার একটু তাদের দিকেও দেখি। এখানে এদিকটা সামাল দিলাম, এবার ওইদিকে দেখবো। আর দুই ভাই তো টিভি নিয়ে বসে পড়েছে, ওদের তো কোনো সমস্যা নেই, যা কোনো ঝামেলাও নেই, একসঙ্গে হয়েছে। এবার খেলাধুলো বেশ আনন্দেই ওদের কাটবে। দুজন তো বেশ শুনেই, বিশেষ করে সৌরভ যেমন আয়ুষ তেমনই, যে ও ভাবছে আমি যাচ্ছি দাদার ওখানে, আর এ ভাবছে ভাই আসছে, কখন আসছে, ও বেশি তুমি কখন বেরোচ্ছে, এই করছিল। এখন শান্তি পেয়েছে, এরকম একটা ব্যাপার।
আচ্ছা, চান হয়ে গেছে?
হ্যাঁ
আর আরেকজন চানে গেছে?
গেছে। আয়ুষ আর আমি কমপ্লিট।
আয়ুষ চান হয়েছে বাবা? তো তুমি এখানে শুয়ে পড়েছো? এদের দুজনের মুখ তো কন্টিনিউ চলছে, একজন শুয়ে খাচ্ছে, একজন বসে খাচ্ছে, আর এদিকে টিভি চলছে। এ আয়ুষের পাশে এটা কি নেবো আমি, খাবো? দাও।
আজকের আর এনার্জি নেই,
দেখো ওই সাইডে নিয়ে বেরিয়ে যাচ্ছে, তুমি কি এনার্জি নেই বলছো, দিচ্ছেই না।
তাও দিচ্ছে না, টপ টপ করে
না সোনা সোনা দেবে?
টপ টপ করে খেয়ে যাচ্ছে।
তুমি শুধু তোমার মার মুখে নিয়ে দাও টুক করে, তুমি আমার কিচ্ছু বলে মনে করলে না। হ্যাঁ সত্যি আমি নিতে যেন এসেছিলাম
বলো পিয়া
টমেটো রেডিমেড কানের দেখলাম, এই ঢুকে দেখলাম কানে নেই, টুক করে আবার গুঁজে দিলে।
শুট হচ্ছে না।
তোমার আমরা জল নিলাম, এক কষি খাওয়ার জল, আর ওই মিক্সারটা নিয়ে যাচ্ছি, কেননা ওই মাথার থেকে এই মাথায় আবার বাড়তে আসবো, ওখানে সব আছে যখন সুইচ টুইচ মারা যাবে, অসুবিধা নেই।
আপ্যায়নে এসে মনে হচ্ছে বসন্ত এসে গেছে।
হ্যাঁ কোকিলের ডাক শুনিনি এখনো, কু কু
আমাদের ওখানে কিন্তু ডাকছে।
এখানেও ডাকছে তো, তবে তোমার এখনো শোনায়নি, একটু পরে শোনাবে।
হ্যাঁ শোনা
আমাদের ফুলকপি মূলো সব সবজি দেখেছো,
আজ মাঘ মাসে মূলো খাই
কে বলেছে আমরা খেয়ে ধুমলে দিচ্ছি? একমাত্র আমাদের বাড়ি কোনো নিয়ম নেই, আর তুমি সারা জায়গায় নিয়ম পাবে, কোনো নিয়ম নেই। এ পুঁই শাকের দানা লাগলে নিয়ে যেও।
না ভাই, আমাদের চালে পেকে আছে, কোনো ব্যবস্থা নিতে পারিনি।
কেন
আমার তবু তো শুকিয়েছে,
আর কি করে দাদা আপনি?
আপনারা কোথায় থেকে কোথায় যাচ্ছেন?
আমরা ওই আপ্যায়নের ও মাথা থেকে ও মাথায় যাচ্ছি। এইগুলো সাদা গাঁদা
সাদা গাঁদার মতো ফুটেছে একদম।
তাই বলো, এমনি অন্য কি না ফুটেছে ভালো। যখন লাগাচ্ছিল যখন লাগাচ্ছিল তখন ওই বলছিলাম যে গাঁদা ফুলের মধ্যে এইগুলো লাগাচ্ছ কেমন একটা হবে, কিন্তু বেশ লাগছে ভালো।
না না, মাটির মাটির গুণে পুষ্ট হয়েছে বেশি তো, ভালোই দেখাচ্ছে সাদা আর গাঁদা।
তবে একটা সমস্যা কি বলতো, ক্ষণস্থায়ী, কিছুদিনের মধ্যে শুকিয়ে
হ্যাঁ হ্যাঁ, এমন ফুল গাছ লাগাতে হবে যেগুলো এমনি গোলাপের চারা লাগাবে ভালো।
হবে, হবে সবই হবে। এই লাল ফুলগুলোও কিন্তু বেশ হয়েছে ভালো।
এরা থাকবে মনে হয় নাকি?
কি জানি, হ্যাঁ সোনার সাইকেলটা রৌদ্র।
তো জামাই মেয়ে এসছে, আটা দুটো নূতন মেয়ে, দুটো নাতি, বেশ আনন্দ হচ্ছে, আরও হবে, ও পরপর দেখতে পাবেন। তা সম্পূর্ণ পর্বটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে আবার পরের দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।